wissenews, খবরের সত্যাসত্য চব্বিশ ঘন্টা।
গতবারের বিজয়ী সাংসদ, এলাকায় তার বিরাট দাপট। কোনো সভায় কর্মসূচিতে মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে তিনি। কিন্তু এবার আর আরামবাগ লোকসভা আসনে টিকিট দেননি দল। আর টিকিট না পেয়ে এতদিনে মুখ খুললেন aparupapoddar. বিদায়ী সাংসদ বললেন, ভোটে লড়ার টাকা নেই বলে এবার টিকিট পেলাম না। তিনি আরও বললেন, আমি কেন টিকিট পেলাম না তার উত্তর দিতে পারবেন হুগলির এক অভিজ্ঞ সাংসদ ও দুই মন্ত্রী। আমার যে ভোটে লড়ার মতো টাকা নেই সে কথা হুগলির এক সাংসদ ও দুই মন্ত্রী জানেন। তারাই হয়তো সেটা গিয়ে দিদিকে বলেছেন। আমি হয়তো যোগ্য ছিলাম না, তাই টিকিট পাইনি। তবে হঠাৎ কেন তিনি টাকার প্রসঙ্গ তুললেন? প্রার্থী করা হলে দল তো তাকে টাকা দিয়ে সাহায্য করবে, তাহলে কার দিকে ইঙ্গিত করে এমন মন্তব্য করলেন তিনি? এই প্রশ্নের জবাবে অপরূপা বলেন, আমরা যখন ভোটে লড়তে যাই তখন আপনাকে সঙ্গে সঙ্গে ভোটে লড়ার জন্য দল টাকা দেয় না। দল তো কিছু একটা নিয়মকানুন রেখেছে। প্রসঙ্গত, এবার অপরূপার বদলে মিতালি বাগকে ওই কেন্দ্র থেকে প্রার্থী করেছে তৃণমূল। তবে এই পরিস্থিতিতে কোন সাংসদ বা কোন মন্ত্রীর কথা বললেন তিনি? তাহলে কি তার নিশানায় হুগলির শ্রীরামপুরের সাংসদ ও তৃণমূল প্রার্থী কল্যাণ বন্দ্যোপাধ্যায় এবং মন্ত্রী স্নেহাশিস চক্রবর্তী ও মন্ত্রী বেচারাম মান্না? যদিও নিজের কথায় কারোর নাম উল্লেখ করেননি অপরূপা।